আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপটি আরব সাগরে গিয়ে ঘূর্ণিঝড় শক্তিতে রূপান্তর হয়েছে। কিছুটা প্রভাব ফেলতে পারে পশ্চিম ভারতে, তবে এই মুহূর্তে বাংলার উপরে একটি শক্তিশালী নিম্নচাপ অবস্থান করছে, যার ফলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আজ রাতের মধ্যেই রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের একাধিক জেলায় বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। সেই সাথে আগামী চব্বিশ ঘন্টায় রাজধানী ঢাকা থেকে শুরু করে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের একাধিক জেলায় ভয়ানক বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উজানে ভারী বৃষ্টির প্রভাবে আরও দেশে বন্যা পরিস্থিতি অবনতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ পাঁচই অক্টোবর রবিবার এবং আগামীকাল ছয়ই অক্টোবর সোমবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি এবং দেশের আট বিভাগের চৌষট্টি জেলাসহ ভারতের পূর্ববঙ্গের আসাম থেকে পশ্চিমবঙ্গের কোন অঞ্চলের আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা পূর্বাভাস স্যাটেলাইট চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আজ মধ্যরাতের পরপর সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগ এবং ঢাকা বিভাগের বেশ কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, সিলেট, এদিকে সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে তেরো চোদ্দ মিলিমিটার পর্যন্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতেও আট দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে রাজশাহী বিভাগের অল্প কয়েকটি জায়গায় আংশিক বৃষ্টি প্রবাহ হতে পারে। পাবনা, এদিকে বেড়া, ভাঙ্গুড়া, এদিকে রয়েছে তারা, সিরাজগঞ্জ, বগুড়া এই অঞ্চলগুলোতে। এছাড়া অন্যান্য অঞ্চলের আকাশটা মোটামুটি পরিষ্কার, তবে আসামের দিকে আংশিক মেঘমালা থাকতে পারে। ভারতের পশ্চিমবঙ্গ, এদিকে ত্রিপুরা রাজ্য, এদিকে আমরা দেখতে পাচ্ছি মিজোরাম, মেঘালয় অঞ্চলগুলোতে আকাশটা মোটামুটি পরিষ্কার, সমুদ্রে কিন্তু মেঘমালা থাকবে। ছয়ই অক্টোবর সোমবার সকালের দিকে দেখতে পাবো খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও এগারো বারো মিলিমিটার পর্যন্ত ভয়ানক বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে এক দুই মিলিমিটার থেকে শুরু করে কোথাও কোথাও কিন্তু বারো তেরো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি প্রবাহ থাকতে পারে। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতেও দুই তিন মিলিমিটার থেকে শুরু করে কোথাও কোথাও চার পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি প্রবাহ থাকার সম্ভাবনা রয়েছে। খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতেও আংশিক মেঘমালা থাকতে পারে। ঢাকা বিভাগে আকাশে মেঘমালা থাকবে এবং বৃষ্টি প্রবাহ থাকার সম্ভাবনা রয়েছে। কিশোরগঞ্জ, গোপালগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, ফরিদপুর, টাঙ্গাইল, এদিকে নরসিংদী, মানিকগঞ্জ, গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা জেলাগুলোতে এবং দেখতে পাবো সকালের দিকে ময়মনসিংহ এবং সিলেট বিভাগেও বৃষ্টি প্রবাহ থাকার সম্ভাবনা রয়েছে। মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, সিলেট, এদিকে নেত্রকোনা, শেরপুর, জামালপুর, ময়মনসিংহ জেলাগুলোতে।
এবং প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো এদিকে আপনার ভারতের কলকাতার দিকে অর্থাৎ উপকূলবর্তী অঞ্চলগুলোতেও কোথাও কোথাও আংশিক বৃষ্টি প্রবাহ থাকতে পারে। সকাল এগারোটা বারোটার দিকে দেখতে পাবো দেশের আকাশে আংশিক মেঘমালা থাকতে পারে, তবে বৃষ্টি প্রবাহ অনেকটাই কমে আসবে। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে এক দুই মিলিমিটার আংশিক বৃষ্টি থাকতে পারে। এছাড়া খুলনা, বরিশাল, এদিকে ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ এবং এদিকে রংপুর বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কার, কোথাও কিন্তু বৃষ্টি প্রবাহ নেই। সিলেট এবং ময়মনসিংহ বিভাগের কোথাও কোথাও দুই তিন মিলিমিটার থেকে শুরু করে চার পাঁচ মিলিমিটার থেমে থেমে হঠাৎ করে বৃষ্টিপাত হতে পারে। এছাড়া কিন্তু কোথাও খুব একটা বৃষ্টি প্রবাহ নেই। তবে প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখতে পাবো বিকেলের দিকে আবারও বৃষ্টি প্রবাহ কিছুটা বৃদ্ধি পেতে পারে ভারতের এদিকে আসামের দিকে, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের অঞ্চলগুলোতে। এছাড়া কিন্তু বাংলার আকাশে খুব একটা মেঘমালা আমরা দেখতে পাবো না। আস্তে আস্তে নিম্নচাপের প্রভাব কিন্তু কেটে যেতে শুরু করবে। সন্ধ্যা রাতের দিকে বাংলার আকাশ পরিষ্কার, রাতের দিকেও কিন্তু পরিষ্কার থাকবে। তবে কিন্তু মধ্যরাতের পরপর আবারও কিন্তু মেঘমালা থাকতে পারে ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগের বেশ কয়েকটি জেলায়। প্রিয় দর্শক, চলে আসলাম তাপমাত্রা স্যাটেলাইট চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে কিন্তু সর্বোচ্চ আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে এবং সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতেও আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে সর্বোচ্চ দুপুরের দিকে। এবং এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতে সর্বোচ্চ আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি এই অঞ্চলগুলোতে দেখতে পাবো সাতাশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে এবং এদিকে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা এবং সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতেও আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি, কোথাও কোথাও তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতেও আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি, কোথাও কোথাও তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে সর্বোচ্চ উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে দুপুরের দিকে। ভারতের পশ্চিমবঙ্গেও তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এদিকে আমরা দেখতে পাবো ত্রিপুরা রাজ্যে ছাব্বিশ ডিগ্রি, এদিকে মেঘালয়ের দিকে সাতাশ ডিগ্রি, চব্বিশ ডিগ্রি, আসামের দিকেও সাতাশ আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই মুহূর্তের উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি এদিকে রংপুর বিভাগ, রাজশাহী, ময়মনসিংহ বিভাগের আকাশে মেঘমালা রয়েছে এবং কোথাও কোথাও কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাত হচ্ছে। এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে ভারী মেঘের আনাগোনা দেখা যাচ্ছে। সেই সাথে ভারী পরিসরে বৃষ্টিপাত এই মুহূর্তে হচ্ছে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোর আকাশে আংশিক মেঘমালা রয়েছে। সেই সাথে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতেও আংশিক মেঘমালা থাকতে পারে। এদিকে ঢাকা বিভাগ, এদিকে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের আকাশে আংশিক ভাসা মেঘ রয়েছে এবং বায়ু প্রবাহ রয়েছে, যার ফলে কিন্তু খুব একটা বৃষ্টি প্রবাহ নেই এবং দেখতে পাবো ভারতের পশ্চিমবঙ্গের দিকে কিন্তু ভারী পরিসরে বৃষ্টি এবং উত্তরবঙ্গ, শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, গোয়ালপাড়া, গুয়াহাটি, এদিকে ধুবড়ি, তুরা অঞ্চলগুলোতে কিন্তু কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।